আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro থেকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। এগুলো রয়েছে সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে রয়েছে। পার্টি কামিজ যারা চান তারা দেখতে পারেন, একেবারে লাক্সারি ড্রেসের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু পাকিস্তানি না ইন্ডিয়ান ভাইয়া?
ইন্ডিয়ান এগুলো
আচ্ছা, ইন্ডিয়ার মধ্যে রয়েছে। আপনার পার্টি কামিজের মধ্যে আপনারা ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। এখানে কিন্তু আজকে খুবই দারুণ দারুণ কিছু থ্রি পিস দেখাবো দেখাবো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে এখানে। ভিডিওটি কেউ স্কিপ না করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর ভিডিওটি একটু লং হবে, সাথেই থাকবেন। তো দেখিয়ে দিচ্ছি একে একে, আপনারা ফুল ভিডিও দেখে নেন। তো ভিউয়ার্স, ফার্স্টে যেটা খুলেছি খুবই সুন্দর একটি ইয়েলো কালারের সাথে গ্রিন কম্বিনেশন, সালোয়ারনা কিন্তু কন্ট্রাস্ট থাকবে এই ডিজাইনটার মধ্যে। আর এটা ক্রেপ সিল্কের মধ্যে রয়েছে। সিল্ক ভাইয়া, ক্রেপ সিল্কের মধ্যে না, ক্রেপ সিল্কের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা রয়েছে। একেবারে লেটেস্ট একটি ডিজাইন, ঈদের কালেকশন কিন্তু রয়েছে, আপনারা কেউ মিস করবেন না। পুরো ফুল ভিডিওটা দেখতে হবে। দেখেন নিচে কাটোয়ার কাজ করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর এটার হাতাটাও কিন্তু গর্জাস কাজ করা আছে। যারা একটু পার্টি কামিজ চান স্টোন ছাড়া, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, খুবই লাক্সারি একটি ড্রেস রয়েছে। তো এটা কিন্তু সালোয়ারটি দেখেন, সালোয়ারটি কন্ট্রাস্ট থাকছে, নিচে কিন্তু কাজ থাকছে। ওকে, নিচে কিন্তু আপনার কাজ করা আছে, ড্রেসের যেই কাজটি সেটা সেম কাজটা রয়েছে। আর এটার ওনাটাও কাজ করা থাকবে গর্জেসের মধ্যে। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে কিন্তু ড্রেসগুলো আপনারা বুঝতে পারবেন। অনেক ড্রেস দেখাবো। এটা রয়েছে এটা ওনাটি, ওনাটা খুবই সুন্দর একটি কন্ট্রাস্টের মধ্যে দেখেন, বিশাল বড় একটি ওনা। এটাও কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে রয়েছে, সেম ফেব্রিক্সের। ওকে, আমি যদি এটার এখন সব দেখিয়ে দিলাম, আমি শুধু এটার বডির কালারগুলো দেখিয়ে দিব। আপনারা প্রত্যেকটা কালার সাথে কালার কম্বিনেশন ম্যাচ আছে। যেমন আমি গলার কাজটা যদি দেখাই, এই যে এইটা গ্রিন কালারের কিন্তু একটি বর্ডার করা আছে, প্রত্যেকটা কালারের সাথে কম্বিনেশন থাকবে। ওকে, তো এখন যেটা দেখাচ্ছি সেটা রয়েছে আপনার গ্রিন কালারের সাথে পার্পল কম্বিনেশন। প্রত্যেকটা কালার সুন্দর, আপনারা কেউ কোনোটা মিস করতে পারবেন না। যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও আমাদের থেকে নিতে পারেন। এটা গ্রিন কালারের মধ্যে রয়েছে, পার্পেল সালোয়ার ওড়না থাকবে। ওকে, সেম ডিজাইনটার মধ্যেই। বেশ, এটা রয়েছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে হট পিঙ্ক, খুবই সুন্দর। অনেকে হট পিঙ্ক করে, এটা দেখেন রানী গোলাপি কালারের মধ্যে সম্পূর্ণ লাক্সারি একটি ড্রেস রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। সাইজ থাকছে কত এটা?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার ওড়না সালোয়ার হবে এটা কম্বিনেশন। দেখেন প্রত্যেকটার যে গলার এখানে যে কাজটা আছে, এই যে প্যানেলটা, এই প্যানেলের সাথে কম্বিনেশন হবে, সাইড দিয়ে কিন্তু প্যানেল করা আছে। ওকে, এটা রয়েছে লাস্ট কালার যেটা রয়েছে পার্পেলের সাথে গ্রিন। এটা ডিপ পার্পেলের সাথে গ্রিন কালার রয়েছে, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ইউনিক। ঠিক আছে, এটা গ্রিন কম্বিনেশন রয়েছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এটার প্রাইসটা কেমন আছে যদি বলে দিতেন ভাই একটু। এটা প্রাইসটা রয়েছে সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
সাতত্রিশশো পড়বে, তিন হাজার সাতশো,
সম্পূর্ণ লাক্সারি একটি থ্রি পিস রয়েছে, কালার কম্বিনেশন করা আছে। আর আমাদের প্রাইসগুলো ফিক্সড, আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট
তো এখন যেটা ডিজাইনটা দেখাচ্ছে, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু চেঞ্জ রয়েছে ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ রয়েছে, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ইভেন আপনার স্টোনের কাজ করা আছে সাইড দিয়ে। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু হীরামান্ডি ড্রেস, হীরামান্ডি থ্রি পিসের মধ্যে রয়েছে এই ডিজাইনটি। ডিজাইনটি হীরামান্ডি থ্রি পিসের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। দেখেন হাতাটা কিন্তু জোস। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন কালার, কালার কম্বিনেশন পাবেন প্রত্যেকটার সাথে। কিন্তু সালোয়ার নাকি গোল্ডেনই থাকবে ভাইয়া?
গোল্ডেন থাকবে।
ওকে, এটা রয়েছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু সেম ফেব্রিক্সের। ওনাটা দেখি, এই যে ওনাটা দেখেন, ওনাটাও কিন্তু খুব সুন্দর একটি ওনা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন দ্রুত। ওকে, এটার প্রাইসটা কেমন আছে?
এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা রয়েছে সাড়ে তিন হাজার টাকা। ওকে, এটিগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর, এটা কিন্তু আরেকটি কালার, এটিগুলো কিন্তু ঝাড়খান্ড পাথরের মধ্যে রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইস আসতেছে, ঠিক আছে। এটা রয়েছে মাস্টার ইয়েলো কালারের সাথে গোল্ডেন কম্বিনেশন। ওকে, ম্যাজেন্টাটা দেখি, হ্যাঁ এটা রয়েছে একটা ম্যাজেন্টার সাথে গোল্ডেন কম্বিনেশন, মানে গোল্ডেন কম্বিনেশনটা থাকবেই আর কি। এগুলো একবারে নতুন ডিজাইন রয়েছে আমাদের Eid collection party three piece, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে সাড়ে তিন হাজার টাকা। এটা হাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা, সম্পূর্ণ ডায়মন্ড কাট পাথরটা লাগানো আছে, আপনারা কোয়ালিটি মেনটেন করে নেবেন। সাড়ে তিন হাজার। ওকে বেশ, এখন যেটা দেখাচ্ছি সেটা রয়েছে আরেকটি ডিজাইন। দেখেন সম্পূর্ণ লাক্সারির মধ্যে রয়েছে। আমার প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল, আপনারা অবশ্যই দেখে নেবেন ভালো করে। দেখেন এটা কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ করা আর মাল্টি কাজ করা আছে, নিচে কিন্তু কাটোয়ার কাজ করা আছে, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর দিয়ে কিন্তু কাজ করা। ডিজাইনটি কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ মিস করবেন না। ভিডিওটা কিন্তু অনেক বড় হবে আর ড্রেস দেখাবো অনেক দারুণ দারুণ ড্রেস কালেকশন কিন্তু দেখাবো আজকে। থ্রি পিস কালেকশন রয়েছে সব। এটা রয়েছে সাইড ওড়না, এটা রয়েছে সাইড ওড়না, সাইড দিয়ে কিন্তু কাটার করা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন সাইড ওড়না রয়েছে, ড্রেসটি অনেক সুন্দর, একটি লাক্সারি ড্রেসের মধ্যে রয়েছে। এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার আটশো টাকা।
এটার প্রাইসটা রয়েছে আট আঠাইশশো টাকা। এটার প্রাইসটা থাকছে আঠাইশশো টাকা বিয়ার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে এটা রয়েছে আরেকটি হট পিঙ্ক কালারের মধ্যে। দেখেন সম্পূর্ণ লাক্সারি, এই যে কালারগুলো কিন্তু এটার কালারগুলো অনেক জোস। আর দেখেন গলার কাজটা কত সুন্দর ইউনিক করেছে, আর হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, এটার একটা ম্যাজেন্টা কালার রয়েছে, আরও দুইটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে, এটার কম্বিনেশনটাও কিন্তু সুন্দর, গলার কাজটাও সুন্দর। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। সম্পূর্ণ ঈদ কালেকশনে রয়েছে, আর আমরা হোলসেলার, এগুলো কিন্তু মাত্র আঠাইশশো টাকার মধ্যে রয়েছে।
মাত্র আঠাশশো টাকা।
ওকে, আর কি কালার আছে ভাইয়া? এটা রয়েছে নোট পিঙ্কের মধ্যে, দেখেন এটা হচ্ছে নোট পিঙ্কের মধ্যে।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এটার প্রাইসটা রয়েছে আঠাইশশো টাকা, সাইজ রয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত আছে এটা।
ছেচল্লিশ, ছেচল্লিশ, জি ছেচল্লিশ পর্যন্ত।
ওয়াও, অনেকে চায় ছেচল্লিশ, তারা ছেচল্লিশ বডি আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি চারটা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। তো এখন যেটা দেখাবো এটা রয়েছে আরেকটি ডিজাইন। এটা ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
লোমান সিল্ক,
লোমান সিল্ক। ওকে, অনেক সুন্দর লোমান সিল্ক। এটা কিন্তু নতুন আসছে ভাইয়া না? এটা কিন্তু আটত্রিশের থেকে নিয়ে আপনারা এটা কত বডি পাওয়া যাবে?
নতুন ফ্যাব্রিক্স, চুয়াল্লিশ পর্যন্ত পাওয়া যায়।
এটা আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। আর এটার গলার কাজটা যদি আমি একটু দেখাই, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে বিয়ার্স। আর হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা, প্রতিটা হাতা কিন্তু কাজ করা। এটা কিন্তু, এটা কি কালার ভাই? এটা কালারটা হাওয়াই মিঠাই কালার, এটার সাথে সাদা কম্বিনেশন।
হাওয়াই মিঠাই,
ওনা সালো দেখে দাও।
সিকুয়েন্সে কাজ করা,
ওকে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, কিন্তু উপরে কিন্তু স্টোন, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এটা রয়েছে ওনাটি, ওনাটা কিন্তু সুন্দর। আর ইনটাটি ওনাটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
contrast,
ওনাটা কিন্তু কন্ট্রাস্ট থাকছে সাদার মধ্যে, এটার সাথে সাদা ওনা, এই যে এইভাবে কন্ট্রাস্টটা থাকবে, খুব সুন্দর।
hundred percent premium quality.
আর এটা রয়েছে আপনার সালোয়ারটি, সালোয়ারটি সেম ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, এটা কি কি কালার আছে দেখিয়ে দাও ভাইয়া।
এটার কালার পাচ্ছেন একটি সি গ্রিন, প্রত্যেকটার সাথে এই সুতার কম্বিনেশনটা কিন্তু এটাই থাকছে। দেখেন এটা সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার সুন্দর। ওকে, আরেকটি কালার আছে দারুণ কালার, যেটা আপনাদের সবার পছন্দের কালার। এই যে এটা রয়েছে আপনার মাস্টার ইয়েলো কালার। এটার প্রাইসটা কেমন থাকছে ভাইয়া?
তিন হাজার দুইশো টাকা।
এটার প্রাইসটা থাকছে তিন হাজার দুইশো টাকা। আমি কিন্তু অনেকগুলো থ্রি পিসের কালেকশন দেখাইছি, আপনারা ফুল ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা থাকছে। প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর ছিল। তো অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সাইজ কিন্তু প্রত্যেকটারই রয়েছে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
চৌচল্লিশ।
আর এই যে দেখেন আমাদের ডিসপ্লেতেও কিছু কালেকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও কোনোটা ভালো লাগলে কালার দেখতে চাইলে আমরা দেখাতে পারবো, ঠিক আছে? তো ভাইয়া অনেক কালেকশন দেখিয়ে দিলাম, এই এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে। আর আপনারা কিন্তু এই এই চ্যানেলের মধ্যে আরও কিছু কালেকশন পাবেন আপনারা, সেগুলো রয়েছে ঈদ কালেকশনের। এখন থেকে প্রতিদিন আপলোড আপডেট পেয়ে যাবেন, মানে আপডেট ডিজাইনগুলো যে আসবে আমি সাথে সাথে কিন্তু ভিডিওটা দিয়ে দিব, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর ভাইয়া। তো এগুলো রয়েছে ফার্সি গারারা, যারা গারারা নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। আমি রিসেন্টলি একটা ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটার মধ্যে কিন্তু আপনারা এই টাইপের কালেকশন নিতে পারেন, সম্পূর্ণ ইউনিক। আর এই যে আমার ভাই আছে, ও আসলে কিন্তু ওরে পেয়ে যাবেন এই দোকানের মধ্যে, ঠিক আছে? আমার ভাই আছে, ছোট ভাই, ওদের কিন্তু পেয়ে যাবেন। ওদেরকে দেখ বললেই হবে যে ভাই আমি এটা দেখছি, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। আর আমি আর যে কামিজটা দেখেছিলাম সেটার মধ্যে এটা কিন্তু গারারা আছে, এই যে চাইলে কিন্তু গারারা নিতে পারেন। এটা কিন্তু কামিজটা দেখাইছি আপনাদের, দেখেন গ্রিনের সাথে মাস্টার ইয়েলো কম্বিনেশন, অনেক সুন্দর ডিজাইনটি রয়েছে। এগুলো প্রত্যেকটা লাক্সারি কালেকশন রয়েছে। আর ভাইয়াদের কাছে কিন্তু ডিফারেন্ট টাইপের সবসময় কালেকশন পাওয়া যায়। ভাইয়ার কিন্তু হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারেন, কারণ ভাইয়ারা সবসময় হোলসেল দেয়। এই যে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আমি সুন্দর করে। অবশ্যই ভিডিওর কোনটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো ফুল দেখবেন, কারণ আমি ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।